গুহায় যাও বন্ধু। এই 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 কথা কস কি রে বেটা, কি তরি এইখানটা তো বড় ফাজি, এখানে সব শয়তান এলাকার আইয়া হাজির হইছে। আমি তো সবসময় গল গল্পটা বলি, আপনারা ওই গল্পটা জানেন। মুসা নবী হাইটা যাইতে আছে এক জায়গা, রাস্তাত গিয়া শয়তানের লগে দেখা, যে গেল কই যাস? বলে হুজুর পাশের গ্রামে যাবো। কেন যাস? বলে দরকার আছে। মুসা নবী লক্ষ্য করে দেখলো এই যে শয়তানের কমরের মধ্যে হুদা চাবি, কিতা কথা কয় না, কিতো লাম্বা বাইকটা ছোট বড় ফুরান নতুন অনেক রকমের চাবি। যে গেল কিরে এত চাবি দিয়ে কিতা করস, এত চাবি দিয়া তোর কি এত সম্পদ? কারণ চাবি তো সাধারণত সম্পদের সম্পদ যেখানে রায়, আলমারি বলেন, মিরসিপ বলেন, যাই বলেন, এগুলার চাবি তো মানুষের কমরও রাখে নাকি? তোর এত সম্পদ যে এত চাবি, হেতে আজ দিয়ে কে হুজুর আমার একটা সম্পদও নাই। কিতা নাই? আমার সম্পদ বলতে কিচ্ছু নাই। তো এত চাবি দিয়ে কিতা করস? বলে হুজুর এই চাবিগুলো হলো এই এলাকার যত মানুষ আছে সবার নামে নামে আমার কাছে চাবি আছে। কি আছে? কথা কয় না, কি তো চাবি আছে। তো কি করো সেটি দিয়া? বলে দরকার লাগলে খালি মোড়া দেই কাম করে, খালি মোড়াটা দিলে সারে কাম চলে। ওই দেখেন ওই শয়তানে গুতাটা দিয়া লাইছে তারে, ওই দেখেন, দেখছেন নি? এই প্রমাণ পাইছেন নি লগে লগে? ওই দেখেন শয়তানে যে গুতাটা দিচ্ছে। হযরতে মুসা কালিমুল্লাহ ডাক দিয়া কয়, শয়তান এত চাবি দিয়া তুমি কি করো? শয়তান কয় হুজুর একটু মোড়া মারলে আমার কাম করে। লক্ষ্য করে দেখলেন চাবি একটা বড় লম্বা মরিচা ধরে রয়েছে ফুরান। জিগারে এম ফুরান চাবি মরিচা ফুরিনা চাবি, এটা আবার কার লেগা বানাইছ? শয়তানটা আইস দিয়া কয় হুজুর আপনার লেগা বানাইছিলাম, কামও লাগাইতারি না। কেটা কয়? আপনি লেগা বানাইছিলাম, কামও লাগাইতারি না। তার মানে হলো বোঝা গেল মুসা নবীর লেগে শয়তান কিতা বানাই রাখছে। তাহলে আপনারা আমার আমরা কোনো নম্বর আছে? তাহলে বোঝা গেল এমনকি এই আজকের দিনের জন্য এই এলাকার যত শয়তান সব নয় হাজির। যদি কোনো রকমে আপনার আনতে তুলতে পারে তাহলে আজকের সবচেয়ে সেরা পুরস্কার তার, কারণ আপনাকে কোরআনের মাহফিল থেকে দিনের কথা থেকে আপনাকে উঠাই দিতে পারছে। নাউজুবিল্লাহ বলবেন না? এই জন্য সাবধান, এখন যে উঠবেন বোঝা গেল এই শয়তানের চাবি মোরা খাইছেন। সাবধান, সবাই কোন আমিন, জোরে কোন আমিন। বন্ধুরা আমার, হেরা গুহায় রাহমাতুল লিল আলামিন ধ্যানমগ্ন উনচল্লিশ বছর এগারো মাস উনত্রিশ দিন, আর মাত্র একদিন হইলেই তিরিশ বছর মানে চল্লিশ বছর হয়ে যাবে। আগমন করলেন জিব্রাইল। মুহাম্মদ হারগেজ না গুফতা তা না গুফতা জিব্রাইল, মুহাম্মদ হারগেজ না গুফতা তা না গুফতা জিব্রাইল, জিব্রাইল হারগেজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল। সুবহানাল্লাহ।
আমার রাহমাতুল লিল আলামিন কোনো কথা বলে না যতক্ষণ পর্যন্ত জিব্রাইল আমিন নবীজিকে না জানায়। জিব্রাইল কোনো কথা বলে না যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ না জানায়। আমার আল্লাহ কয়, জিব্রাইল এক কাম করো, আমার মোহাম্মদের কাছে যাও, আমি তারে রাসূল হিসেবে মনোনীত করেছি, আমার কিতাবটা নিয়ে দিয়ে আসো। সুবহানাল্লাহ কোন। ও বন্ধু, প্রসঙ্গত মনে হয়েছে যত নবী রাসূল দুনিয়ায় পাঠিয়েছেন একশত চারখানা কিতাব আমার আল্লাহ দিয়েছেন, একশত তিনখানা কিতাব বিভিন্ন নবী রাসূলদেরকে দিয়েছেন। ওই একশত তিনখানা কিতাব যখন আল্লাহ নাজিল করেছেন, নবীদেরকে ডাক দিছেন, ও নবী আদম আমার কাছে আসো, নিয়ে যাও কিতাব, পরে পরে তোমার উম্মতকে হেদায়েত দান করো। হযরতে নূহ নবীকে ডাইকা নিয়ে গেছেন, আসো কিতাব নিয়ে যাও। হযরতে হযরত ইব্রাহিম নবীকে ডাক দিয়া নিয়ে গেছে, নাও কিতাব। মুসা নবীরে ডাইকা নিয়ে দিয়ে দিছে তাওরাত। হযরতে আপনার ওই যে দাউদ নবীকে ডাইকা নিয়ে দিয়ে দিছে জবুর। হযরত ঈসা নবীরে ডাইকা নিয়ে দিয়া দিছে ইনজিল। কিন্তু বন্ধু, আপনার আমার নবী, নবীদের নবী রাহমাতুল লিল আলামিনকে ডাইকা নেয় না, নেয় না। আমার নবী যেখানে, ওই জিব্রাইল কোরআন নিয়ে এসেছে সেখানে। আসমানি কিতাব।